আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এখন বাজে সকাল 6:30। আমরা এখন বের হয়ে যাব চিটাগাংয়ের উদ্দেশ্যে। তো এই তো কাউন্টারে চলে আসলাম। এদিক দিয়ে আপনাদের ভাইয়াও কী কী জানি বলতেছিল। আপনাদের ভাইয়া আমাদের সাথে কাঁচপুর ব্রিজ পর্যন্ত যাবে একসাথে। তো এই তো বিসমিল্লাহ করে তো গাড়ি ছেড়ে দিল। আমরা জাস্ট ট্রাভেলে উঠেছি, উঠার কথা ছিল না। দেখছি সকালবেলা মানে নন এসি করে যাব, কিছুক্ষণ পর পর থামে, এটা বিরক্ত লাগে। যাওয়ার সময়ও মানে বারবার দাঁড়াচ্ছিল এই কাউন্টারে ওই কাউন্টারে। এটা তো বা এসি বাসে যে তেমন একটা খবর হয় না, ভিতরেই থাকি, একদম মানে আরামে ছিলাম। ঢাকায় এসে আসলে অনেক ভালো লাগছিল। যাওয়ার সময় যে খুব বেশি খারাপ লাগছে তা একদম বলে বোঝাতে পারবো না, কারণ আপনাদের ভাইয়াকে এখানে রেখে যেতে হবে, আমরা একাই চলে যাব, মা ছেলে তিনজন। এখনই আপনাদের ভাইয়া আমাদেরকে ছেড়ে নেমে যাবে বাস থেকে, কারণ ও তো আর যেতে পারবে না। ওর এত খারাপ লাগতেছিল নাকি, মানে কীভাবে ও আমাকে বলবে সেটা বুঝতে পারছে না। আপনাদের ভাইয়া যখন নিচে নেমে গিয়েছিল, তার কিছুক্ষণ পরে আমাকে ফোন দিয়েছে, বলতেছে, "বিশ্বাস করবে আমার কীরকম খারাপ লাগছে, আমি তোমাকে বুঝাই বলতে পারবো না, মানে আমার বাচ্চা, আমার বউ চলে যাচ্ছে আমাকে রেখে এখানে।" ছেলে মানুষ, চোখের পানিও আমাদেরকে দেখাতে পারছে না, আমরা কষ্ট পাবো তাই। তো এই তো আলহামদুলিল্লাহ হোটেলে নেমেছি, ফ্রেশ হয়ে এসে সবজি নিয়েছি, পরোটা নিয়েছি, এটা সকালে নাস্তায় খেয়েছিলাম, ভালোই লেগেছে, কিন্তু একটু প্রাইসটা এখানে দেখছি বেশি। ঢাকায় মেইন আসার উদ্দেশ্য ছিল আমরা পিকনিকে যাব। আপনাদের ভাইয়া আমাদেরকে ছাড়া পিকনিকে একদম যেতে চাচ্ছিল না। আপনাদের ভাইয়া যেখানে যায় আমাদেরকে বেশিরভাগ সময় নিয়ে যেত। এখন তো বা ঢাকায় ও, আমি এখানে চিটাগাংয়ে, যতটুকু পারে আমাদেরকে বেড়াতে নিয়ে যায়, ওর থেকে ভালো লাগে বাচ্চাদেরকে নিয়ে বেড়াতে। এখন পিকনিকে তো একদম মানে আমরা না গেলেও না, ওর থেকে নাকি বেশি খারাপ লাগতেছিল, সবার ফ্যামিলি থাকবে বা আমাদেরকে না দেখলে নাকি বেশি খারাপ লাগতো, তাই আমাদেরকে এত কষ্ট করে এখানে আনানো। আলহামদুলিল্লাহ গিয়েছি, খুব খুব বেশি ভালো লেগেছে। তেমন একটা কষ্ট হয়নি। আমার বড় জার ওখানে ছিলাম, আমার খালামণির বাসায় গিয়েছিলাম, মানে একরকম একটা বেড়ানো হয়ে গেল হুটহাট, ভালোই লেগেছে। কারণ এখন তো সময় আমরা বের হতে পারি না। আমার ছেলেও ক্লাস 5-এ উঠে গেল, বড়টা, ইয়াসির ক্লাস 1-এ উঠে গেল, মানে এখন কোনো রকম সময়ের সাথে হয় না। তো ভালোই লেগেছে আমাদেরকে যে ও এত কষ্ট করে ঢাকায় নিয়ে আসলো। সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের থেকে অভিজ্ঞতা হয়েছে, একটু দূরে একা যাওয়ার সাহসটা করেছি। তো গাড়ি থেকে নেমে পড়েছি, এখন চলে যাব আমাদের বাসায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।